বাংলাদেশে যখন এই যে মুক্তিযোদ্ধা যাদের সন্তান বা তার থার্ড জেনারেশনকে সরকারি চাকরিতে সুবিধা দেওয়া হয়, অথচ এই মুক্তিযোদ্ধারা বাংলাদেশে যুদ্ধটাই করছিল হচ্ছে এই বৈষম্যের বিরুদ্ধে। তৎকালীন যখন পশ্চিম পাকিস্তান ছিল আর পূর্ব পাকিস্তান ছিল, সেই পাকিস্তান পিরিয়ডে আসলে অধিকাংশ চাকরির ক্ষেত্রে এরকম কোটার ব্যবস্থা ছিল। পশ্চিম পাকিস্তানের লোকরা বেশি কোটা থাকবে এবং পূর্ব পাকিস্তান থেকে খুব কম লোক নেওয়া হতো। এই বৈষম্যগুলো ছিল। এই সব বৈষম্যের জন্যই 1971 সালে আসলে মুক্তিযুদ্ধটা হয়। তাহলে যে বীর সন্তানরা বৈষম্যের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করলো, সেই সব মুক্তিযোদ্ধাদের সন্তান বা তাদের থার্ড জেনারেশন বৈষম্যর পক্ষে সুবিধা নেওয়ার জন্য কথা বলতেছে বা বলতে চায়, এটা আসলে দুঃখজনক। দেখেন, যারা মুক্তিযুদ্ধ করছেন, এই মুক্তিযোদ্ধারা আমাদের সূর্য সন্তান, আমাদের বীর সন্তান, আমরা তাদের নিয়ে গর্ব করি। এবং তাদের নিয়ে সবচেয়ে বেশি গর্ব করে কারা? তাদেরই প্রজন্মরা, তাদেরই পরিবারের, তাদের জেনারেশনরা। এখন ধরেন আমি বললাম যে আপনি মুক্তিযুদ্ধ কোটাতে একটা সরকারি চাকরি পাইলেন, এটা তো গর্বের ব্যাপার যে আপনি মুক্তিযুদ্ধের সন্তান, তাই না? তাহলে আপনি এই পরিচয়ে যদি সুবিধা নিয়ে একটা সরকারি চাকরি নেন, আপনার আইডি কার্ডে আপনি লিখে দেন যে আমি অমুক এই সরকারি পদে চাকরি করতেছি মুক্তিযোদ্ধা কোটায়, লিখে দেন। এটা যদি আপনাদের কাছে মুক্তিযুদ্ধ কোটায় সরকারি চাকরি পাওয়াটা যদি সম্মানের হয়, তাহলে লিখে দেন, আইডি কার্ডে লেখা থাক যে আমি অমুক মুক্তিযোদ্ধা কোটায় এই পদে নিয়োগপ্রাপ্ত। দেখবেন সবাই বাঁকা চোখে চোখে চাইবে। যেখানে আপনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে আপনার সম্মান পাওয়া উচিত, আপনি এই সুবিধাটা নেওয়ার ফলে এটা যদি কেউ জানে, আপনাকে সবাই বাঁকা চোখে দেখবে, মানে করুণার চোখে দেখবে। সো এই জায়গাগুলো আসলে আমাদের যারা মুক্তিযুদ্ধের সন্তান বা প্রজন্ম, তাদের বিবেচনা দরকার আছে যে তাদের পূর্বপুরুষ বা তার পিতা বা নানা বা দাদা মুক্তিযুদ্ধ করছে বৈষম্যের বিরুদ্ধে, আর আমি তার সেই বীরত্বের সুবিধা নিয়ে বৈষম্যের পক্ষে আমি সুযোগ নেওয়ার চেষ্টা করছি। অথচ এই বীরের বংশধরদের হওয়া উচিত ছিল বীরের মতো তার যোগ্যতা দিয়ে লড়াই করে তার মেধার জোরে সরকারি চাকরি হোক বা যেখানেই হোক সুযোগ সুবিধা নেওয়া।